আপনার গ্রামের বাড়ি কোথায়? গ্রামের বাড়ি বলেন, তাহলে আপনার গ্রামের লোকজন খুঁজে নিবেন আইসা।
বলছি তো।
আবার বলেন।
পুরাতন জলহরি।
পুরাতন জলহরি।
সুরাশ্রম জলহরি, পুরাতন না।
সুরাস্তন।
সুরাশ্রম।
আচ্ছা, আর আপনার জেলা কোনটা? জেলার নাম কি? জেলার নাম?
জেলা হচ্ছে, জেলা তো জেলাটা তো হচ্ছে ময়মনসিংহ।
ময়মনসিংহ জেলা। আর থানার নাম?
নান্দাইল।
নান্দাইল। ও, নান্দাইল থানা, ঠিক আছে। এই বৃদ্ধা মহিলা বনশ্রী এলাকায় উনি অবস্থান করছেন, খুব অসহায় মানবতর জীবন যাপন করছেন। বাড়িঘর হয়তো চিনে যেতে পারেন না। নান্দাইল ময়মনসিংহ এলাকার ভাইদেরকে এবং সমগ্র দেশের ভাইদেরকেই বিনীত অনুরোধ করছি, পোস্টে শেয়ার করে দিবেন, যাতে উনি তার আপনজন আপনজন পর্যন্ত পেয়ে যায় এবং আপনজন তাকে নিয়ে যায়। বনশ্রী বনশ্রী ফরাজি হাসপাতালের পাশেই উনি অবস্থান করছেন।